This is my humble request to all of my countryman. দেখুন, এই বইটাতে কোথাও লেখা নাই যে এই বইটা শুধুমাত্র মুসলমানদের জন্য। এই বইয়ে অনেক আয়াত আছে যেখানে বলা হচ্ছে ইয়া আইয়ুহান নাস, মানে ও ম্যানকাইন্ড। অর্থাৎ এই বইয়ে উপদেশ যা যা আছে সেই উপদেশ প্রত্যেক ব্যক্তির কাজে লাগতে পারে, হোক সে হিন্দু, হোক সে মুসলিম, হোক সে খ্রিশ্চান। অর্থাৎ এই বইটা হচ্ছে মানব জাতির জন্য। ঈশ্বর মানব জাতিকে বই দিয়েছেন। ঠিক সেরকমই এই বইটাতেও কোথাও লেখা নাই যে বইটা শুধু হিন্দুরাই পড়বে বা কোনো বিশেষ জাতি এই বইকে পড়তে পাবে না। তাই এই বইটাও প্রত্যেকের জন্য। আসলে ধর্মীয় স্ক্রিপচার্সগুলি, ধর্মীয় গ্রন্থগুলি কোনো একটা বিশেষ জাতির জন্য হয় না। যে কোনো জাতির, যে কোনো ব্যক্তি, যে কোনো ধর্মের, যে কোনো মানুষ ধর্মীয় গ্রন্থগুলিকে পড়তে পারে, সেখান থেকে নলেজ অর্জন করতে পারে। আসুন না আমরা সবাই মিলে সমস্ত ধর্মের বইগুলোকে পড়ে দেখি। দেখুন, ভালোবাসা বাড়বে, শান্তি শৃঙ্খলা বাড়বে, একে অপরকে বুকে জড়িয়ে ধরার ইচ্ছাটা আরও বেড়ে যাবে। আসুন, জয় হিন্দ।